বন্দা যখন তাকওয়া অর্জন করে রে ভাই, জমিন উম্মতে যখন গুনাহ সারিলায় নাফরমানি সারিয়া আল্লাহর আদালতের মধ্যে গিয়া যখন তওবা করিয়া মাফ চাইলায়, আল্লাহ উম্মতর ইজ্জত আর সম্মান দুনিয়া আখিরাত বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। কারণ উম্মতর এত দাম রে ভাই, উম্মতের এত মান আর মর্যাদা আল্লাহ জমিন রাখছে। কুরআনুল কারীমের দুই নম্বর পারা সূরাতুল বাকারা তো আল্লাহ তাআলা বলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তোমার উম্মতরে ইনসাফওয়ালা উম্মত বানাইলাম। দুনিয়ার আঠারো হাজার মখলুকাত, দুনিয়ার সমস্ত নবী অকলের উম্মতের মধ্যে তোমার উম্মতরে মানবতাওয়ালা, তোমার উম্মতরে ইনসাফওয়ালা উম্মত আমি আল্লাহ জমিন বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের ময়দান যখন অনুষ্ঠিত হইব রে ভাই, সারা নবী হকলে নাফসি নাফসি হইয়া খান্দিবা। হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আর উম্মত হল দৌড়ি দৌড়ি যাইবা, গিয়া কইবা, নবী আদম কত মেহনত করলাই, আমরারে মুসলমান বানাইলাই, আপনি আমরারে সারা মানব জাতির বাবা, একটা বার যদি আল্লাহর আদালত সুপারিশ করিয়া আপনি জন্নতর দরওয়াজা খানতা যদি আপনি খুলাইয়া দিতায়, অথবা যদি আপনি বিচার কার্য খানতা আপনি শুরু করাইয়া দিতায়, যেই জাহাজ কিয়ামতর মাঠর সূর্যর তাপ আর যন্ত্রণা যেটা আছে ওটার তাকি হয়তো আমরা জমিন আপনার নাজাত পাইমু। সুবহানাল্লাহ। নবী আদমে ফরমাইন, আমার উম্মত, আজকের দিন কোন দিন বিচার কার্য শুরু করার ক্ষমতা আমার নাই, আল্লাহ আমার ক্ষমতারে জমিন সিজ করিলাইছে। নাউযুবিল্লাহ। হযরতে নবী আদম আলাইহিস সালাম তাকি লইয়া রে ভাই এক এক করিয়া নবী অখলর কাছে প্রতিজন উম্মত হল বেফানা হইয়া খান্তি খান্তি যাইবা, কোন উম্মতে কোনো সাইড পাইতো নাই, কোনো লাইন পাইতো নাই। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরে আল্লাহ ডাক দিয়ে অধিকার করবা, ও নবী ঈসা আলাইহিস সালামের উম্মত, তোমাদের কাছে একজন নবী ফাটাইয়া দিছিলাম, একজন নবী দিছিলাম, উনি কি তোমাদের কাছে নবুয়তি দিয়েছেন? উনি কি তোমাদের কাছে দিনের জন্য গিয়েছেন? সমস্ত নবীর উম্মত হলে নবী আদম আপনার ঈসা আলাইহিস সালামর উম্মত হলে সঙ্গে সঙ্গে আল্লাহর আদালতের মধ্যে মিছা মাতবা। তফসিরে ইবনে কাসির লেখরা রে ভাই, সমস্ত নবী অখলর মধ্যে সবচাইতে নিমকহারাম উম্মত হল নবী ঈসার উম্মত হল পরিণত হইবা। নাউযুবিল্লাহ। সারা নবী অখলর সামনা খানো গিয়া লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতর সামনা খানো গিয়া নবী ঈসার উম্মত হলে কইবা, আল্লাহ।
আমরা নবুয়তি হওয়া তো দূরের কথা, আল্লাহ আমরা নবী হওয়া তো দূরের কথা, আল্লাহ আমরা দিনের কোনো গন্ধ পাই নাই। নাউযুবিল্লাহ। এমন লাইনে মিছা মাতবা, নবী ইসু ঈসা আলাইহিস সালাম রে আল্লাহর আদালত শিকল লটকাই দিবা, মানে ওলা লটকাইবা, কোনো লাইন নাই ছুটিবার। তফসিরে ইবনে কাসির লেখরা হযরতে ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ জিকার করবা, তুমি কইলে তোমার উম্মতরে দিনের দাওয়াত দিলায়, দিনের কথা জমিন কইয়া দিলায়, মগর তোমার উম্মতে তো অস্বীকার করলা। এখন তোমার পক্ষে যদি কোনো সাক্ষী থাকেন আমি আল্লাহর আদালতের মধ্যে উপস্থাপন কর, যতক্ষণ পর্যন্ত তোমার সাক্ষীগুলা তুমি উপস্থাপন করতাই নাই অতক্ষণ আমি আল্লাহ তোমার রেহাই দিতাম নাই। সুবহানাল্লাহ। আসলে বিচার শুরু হইছে, নবী হল তো সারা মাসুম, সব বেগুনা, মগর উম্মত হল খার উম্মত কতখান নিমক হারাম, কতখান বাউতাবাদ, ওখান পরীক্ষা করবার লাগি আল্লাহ বিচার কার্য করিয়া নবীর উম্মত হলরে পরীক্ষা করেন। ও সময় হযরত ঈসা আলাইহিস সালাম দৌড়ি দৌড়ি সারার পিতা আপনার আমার বাবা এবং দাদার কাছে যাইবারে ভাই, গিয়া জিকার লগে লগে কইব, ও আমার বাবা আদম আলাইহিস সালাম, আমি বড় বিপদ পড়িয়া তোমার কাছে আশ্রয় চাইয়ার, একটা বার্তা যদি আপনি আমার সামান্য সাহায্য করতায়। আল্লাহর নবী আদমে ফরমাইন, ঈসা কোন এমন বিপদ লইয়া তুমি আমার কাছে আইলায়? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়, ও নবী আদম আলাইহিস সালাম, আমার উম্মতে আমার বিরুদ্ধে জমিনের মধ্যে সাক্ষী দিলাইছই, একটা বার্তা যদি তুমি আমারে সাহায্য করতায় আমি আল্লাহর আদালতের মধ্যে হাজিরি দিতাম। সুবহানাল্লাহ। নবী আদমে ফরমাইন, ঈসা আজকের দিন বিচার কার্য শুরু করার বা সাক্ষী দেওয়ার আমার কোনো ক্যাপাসিটি নাই, তুমি যেমন কিয়ামতের মাঠে ইয়া রব্বি নাফসি হইয়া খান্দরায়, আমি আদমেও নাফসি নাফসি হইয়া খান্দিয়ার। নাউযুবিল্লাহ। নবী ঈসা আলাইহিস সালাম দৌড়ি দৌড়ি যাইবারে ভাই হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাইবা। ইব্রাহিম খলিলুল্লাহ জিকার করবা, ভাই কি এমন বিপদ লইয়া আমার সামনে তুমি হাজিরি দিলাই? হযরতে ঈসা লগে লগে জবাব দিয়া, ও আমার ভাই, তোমারে গোটা উম্মতে মুহাম্মদে জাতির পিতা বলিয়া সম্বোধন কর্তা, একটা বার সামান্য বিপদ থাকি যদি তুমি আমারে বাঁচাইতায়। নবী ইব্রাহিমে ফরমাইল, ও আল্লাহর গুলাম, ও আল্লাহর নবী ঈসা, তোমারে বিপদ থাকি বাঁচাইবার মতো ক্ষমতা আমার নাই। সুবহানাল্লাহ।
দৌড়িতে দৌড়িতে বেফানা হইয়া রে ভাই হযরতে ঈসা আলাইহিস সালাম নবী মুসার কাছে যাইবা। নবী মুসায় দেখিয়াও কইবা, রে বা ঈসা আমার ভাই, তুমি তো আমার বাদে জমিনের মধ্যে নবুয়তি ফাইলায়, কি এমন পেরেশানি তার বিপদের মধ্যে জমিন তুমি ফরলায়? হযরতে ঈসা ফরমাইন, ও আমার বড় ভাই, আমার উম্মতে আমার বিরুদ্ধে আল্লাহর আদালত সাক্ষী দিলাইছইন, যদি সামান্য মেহেরবানি করি আল্লাহর আদালত থাকি আমারে ছুটাইতায়। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে একদিন আরজ হনিয়া, রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দান লক্ষ লক্ষ নবী অকল থাকবা, কোটি কোটি মানুষ জাতি অকল থাকবা, আপনার উম্মতে তো আপনারে কুদাইতে কুদাইতে পাইতা নাই, কারণ কিয়ামতের মাঠো সারা মানুষে নাফসি নাফসি হইয়া খান্দিবা। একটা বার যদি আপনি দয়া করি হইয়া যাইতায়, কিয়ামতর মাঠো কোন জায়গার গেলে আপনার উম্মতে আপনারে খুঁজাইয়া পাইবা? আমার নবী ফরমাইন, আয়েশা, বড় যুক্তিসঙ্গত প্রশ্ন তুমি আমারে করলায়। আমার উম্মতরে কইও কিয়ামতর ময়দান তিন জায়গার মধ্যে গেলে আমার উম্মতে পাইবা। হযরতে আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতে কোন তিন জায়গার মধ্যে গেলে আপনারে পাইবা? আবার নবী ফরমাইন, ও আয়েশা, এক নম্বর ফুলসিরাতর ঘাটো, যে ফুলসিরাত পার হইয়া যাইতে হাজার উম্মত জাহান্নামও যাইবা, হাজার উম্মত জান্নাতও যাইবা, ও জায়গার মধ্যে আমি নবী আমার দস্তে নবুয়তর আতখানতা দিয়া আমার উম্মতরে ফুলসিরাতর ঘাট ওখান পার করিয়া দিমু। সুবহানাল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, নবী, ফুলসিরাতর ঘাটও যদি আপনার উম্মতে আপনারে না পায়, আপনার উম্মতে আপনারে কোন জায়গার মধ্যে গেলে পাইবা? আবার নবী ফরমাইন, আয়েশা, হাউজে কাউসারের পানি যে জায়গার মধ্যে পান করানি হয়, ও হাউজে কাউসারের দ্বারা গেলে আমার উম্মতে আমারে পাইবা। আমার উম্মতরে আমি নবীর দস্তে নবুয়তর ডাইন হাত দিয়া আমার উম্মতরে আমি হাউজে কাউসারের পানি পান করাইমু। সুবহানাল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, নবী, ই দুই জায়গার মধ্যে যদি আপনার উম্মতে আপনারে না পাইন, আপনার উম্মতে আপনারে কোন জায়গার মধ্যে গেলে পাইবা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আয়েশা, তু আমার উম্মতরে জানাইয়া দিও, কিয়ামতের দিন পাগল হইতা আমি নবী কইয়ার আমার উম্মতে আমারে গিয়া ও জায়গার মধ্যে পাইবা। তিন নম্বর জায়গা হইয়া থাকলো মিজানোর পাল্লা, যে জায়গার মধ্যে উম্মতে মুহাম্মদির গুনার নেকি ওজন করা হইব, ও জায়গার মধ্যে আল্লাহ আমার উম্মতে গুনার পাল্লা বাড়ি করিয়া যখন জাহান্নামও দিতে চাইবা, আমি নবীর খলিন যায় জানিত নাই, আমি নবীর মরুয়তে দিত না, আমার উম্মতরে জাহান্নাম খানো দিতাম। আমি নবী আমার দস্তে নবুয়তর রাত খানো দিয়া উম্মতর ডাইনর পাল্লা ওখান বাড়ি বানাইয়া আমার প্রতিটা উম্মতরে জান্নাত দিমু। সুবহানাল্লাহ। নবী মুসারে ঈসা ফরমাইন, ও আমার ভাই মুসা, আল্লাহরে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কোন জায়গার মধ্যে গেলে পাইমু? নবী মুসা ফরমাইন, ও ঈসা আলাইহিস সালাম, তিন জায়গার মধ্যে গেলে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে তুমি পাইবাই। হযরত ঈসা আলাইহিস সালাম পাগলের মতো দৌড়াই দৌড়াইয়া যাইবারে ভাই, গিয়া দেখবা দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদালতের সামনা খানো মাথা নত করিয়া রে ভাই চকুর পানি ফালাইনার ফরমাইন, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনি আমার উম্মতরে মাফ করিয়া দিছ না, অত সময় আমি নবী চকুর পানি ফালানি বাদ দিতাম না। সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী তোমার উম্মত জমিনত আইলা কত গুনাহ করলা, কত নিমক হারামি নাফরমানি করলা, তোমার উম্মতরে আমি আল্লাহ কেমনে মাফ করিয়া দিলাই? ও সময় খানো আমার নবী মাথা মুবারক ওখান তুলা মারিয়া দেখাইয়া ফরমাইন, আল্লাহ তোমার বেঈমান অকলরে দিনের দাওয়াত লইয়া তাইফর মাঠো গেলাম, একবার নয় দুইবার নয় তিনবার পর্যন্ত বেহুশ করলা। আপনি ওই সময় জিব্রাইলের মাধ্যমে চাইলে বেঈমান অকলরে হত্যার ধ্বংস করতায়। আমি নবী ওই সময় মাথা তুলিয়া রক্ত মাখা মাথা লইয়া মুখমণ্ডল লইয়া রক্ত মাখা শরীর লইয়া তোমার সামনা খানো হাত তুলিয়া আল্লাহ ও দোয়া ওখান করলাম, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার উম্মতে আমাদেরকে বুঝতে পারে নাই, আমার উম্মতরে আপনি মাফ করিয়া দিলেন। ও দোয়া ওখান করছি আজকে তাইফর রক্তর বিনিময়ে তোমার কাছে চাই, আর আমার এক একটা রক্তর কাতরার বদলা যতক্ষণ পর্যন্ত আপনি কিয়ামতর মাঠও দিছ না, অত সময় আমি নবী তোমার আদালত থেকে যাইতাম না। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম রে ভাই দৌড় মারিয়া গিয়া কইবা, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর মাঠ খান্তা পাগলর মতো ঘুরিলাম, দৌড়াইলাম, সারা শরীর বেদনা অই গেল গিয়া। একজন ভাইয়ে আমারে হেল্প করলা না, সাহায্য করলা না, সামান্য যদি মায়া করতায়। আবার নবীয়ে ফরমাইন, "ও আমার বড় ভাই ঈসা আলাইহিস সালাম, কি এমন বিপদ খানো পড়লায়?" নবী ঈসায় সঙ্গে সঙ্গে ফাল মারিয়া ডাক দিয়া ফরমাইন, "ও আল্লাহর নবী, আমার উম্মতে আমার বিরুদ্ধে আল্লাহর আদালতো সাক্ষী দিলাইছইন, দয়া করিয়া যদি আপনে মায়া করিয়া আমারে যদি আপনে হেল্প খান্তা করতায়।" অউ সময় দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় রে ভাই, মুস্কি হাসি দিয়া মুখ খান্তা অউভাবে মুড়া মারইন। সঙ্গে সঙ্গে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আরজ করিয়া ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, এত পেরেশানি লইয়া এত বিপদর মধ্যে আপনার কাছে আইলাম, আপনে আমার বিপদর কথা শুনিয়া মুস্কি হাসি কেন দিলা?" কও সুবহানাল্লাহ।